ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি আমার মা। একটু বলতে পারবেন না আমার সাথে? বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো বেহেশতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে দোয়া কবুল করেন পরোয়ারে। সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, বাপ মার দোয়া বিফলে যায় না না গো জান্নাতের চাবি আমার মা। একসাথে বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো বেহেশতের চাবি। আই বরকতে ঘরের লক্ষ্মী রহমতে মোরে মাই, মায়ের সেবা থাকলে বালা মুসিবতে পালাই। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে দোয়া কবুল করেন পরোয়ারে। আই বরকতে ঘরের লক্ষ্মী রহমতে মোরে মাই, মায়ের সেবা থাকলে বালা মুসিবতে পালায়। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে বিপদ আপদ সব কিছু পালায়া যায়। আরে বাবা মায়ের খেদমত করো, আল্লাহর হুকুম পালন করো। বাবা মায়ের খেদমত করো, আল্লাহর হুকুম পালন করো, বাবা মারে কষ্ট দিও না না রে জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মারে বেহেশতের চাবি আমার। মাশাআল্লাহ, জোরে জোরে বলেন, জান্নাতের চাবি আমার মা, মারে বেহেশতের চাবি আমার মা। জবান খুলে বলেন মারহাবা। এক ভাই একটু আগে দিছে একশো, আবার দিছে। আমার আরেক ভাই এখান থেকে পাঁচশো টাকা দিছেন মায়ের শান শুনে, আলহামদুলিল্লাহ বলেন। এটা হইল মায়ের প্রেমিক মানুষ। আল্লাহ পাক যেন, আম্মা বা আসেনি ভাইয়ের? হ্যাঁ, মা নাই না? মা নাই। আল্লাহ পাক যেন ওনার মাকে, পাশাপাশি আমরা আমাদের যাদের মা নাই প্রত্যেকের মাকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করে, সবাই বলেন আমিন। আমিন।